হলস্টেইন ফ্রিজিয়ান যাতে গরুটা বিক্রি করতে পারলেন না, গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। আজকের বাজারে দেখি কত দাম হলো।
পরে দাও না উগা 5টার সময়।
ভাই, গরুটা বেচতে পারলেন না, ফেরত নিয়ে যাবেন? এত তো টাইম আছে 5টা পর্যন্ত, 5টার আগে
5টার সময়
আমরা তো পড়তে কাটে আসি নাকি?
প্রত্যেক হাটে আসেন, চরে চলে যাবেন।
ওনে বান্ধেন 5টার সময়, 5টার সময় যাবেন।
দেখতে পাচ্ছেন বৃষ্টির আবহাওয়ার কারণে গরুটা
বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ হ্যাঁ
ফেরত নিয়ে যাচ্ছে।
গাড়ি ঘোড়া রাস্তা
না না, ওনে বান্ধেন, ওনে বান্ধেন 5টার সময়।
কিন্তু বাজারে একটা নিয়ম হলো যে 5টার আগে কোনো গরু বের করতে পারবে না রিসিট ছাড়া। আজকের বাজারে কেমন দাম হলো ভাই গরুটার দাম?
আজকের বাজারে ভাই গরুবতী 10,000 15,000 গেল।
10,000 টাকা লস। তারপরে কত হয়েছে এই গরুটার দাম?
গরু 500 দাম।
এই এই আঙ্গুর গরু
1,45,000 টাকা দাম হয়েছে।
আর দাদা গেতেছে কি
তুমি বান্ধো নে, বান্ধো, আঙ্গুর টাইম আছে।
একটা করে ফেরত করে দেন, চাল দিলাম আমি এনে বান দিলাম।
দেখতে পাচ্ছেন 1,45,000 টাকা দাম করার পরে গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। মিনিমাম মাংস হবে 4.5 মণ। তাহলে কয় মণ মাংস হবে? 6 মণ মাংস হবে। দেখতে পাচ্ছেন এই গরুটা 6 মণ বলে মাংস হবে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই, বেচার টার্গেট কত ছিল?
10,000 লস দেয়, তারপরে 52,000 দাম করে দিতে,
52,000 টাকা হইলে বেচা লাইতেন,
তারপরে বেঁচে গেলে 10,000 লস দেয়।
10,000 টাকা লসে। দেখেন 52,000 টাকা, 1,52,000 টাকা বেচলো, 10,000 টাকা লস। দুঃখ সওয়ার জায়গা নাই। দেখতে পাচ্ছেন আজকের বাজারে গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। কত দাম হইলো? 1,18,000 টাকা দাম হওয়ার পরে গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। আজকের বাজারে বৃষ্টির আবহাওয়ার কারণে গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বড় ভাই কত নিল? 53,000 টাকা। দেখেন খামার উপযোগী একটি দেশাল জাতের ষাঁড় গরু, 53,000 টাকা। কত নিল? 71,000 টাকা। দেখেন দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিলেন 71,000 টাকা। বৃষ্টির দিন। ভাই কত নিল? ভাই কত নিল? দেখতে পাচ্ছেন জোড়া 2,60,000 টাকা দিয়ে দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিলেন জোড়া 60,000 টাকা।
ফেরত নিয়ে যাচ্ছেন 81,000 টাকা দিয়ে। দেখেন লাল টকটকে। হ্যাঁ, 1,16,500 টাকা দিয়ে কিনে নিলেন। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। কত নিল?
16,500।
1,16,500 টাকা দিয়ে দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিলেন। বন্ধুরা, আপনাদেরকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশাল জাতের ষাঁড় গরু দেখাচ্ছি। দেখি আজকের বাজারে কত টাকা দিয়ে কিনে নিলেন। কাকা কত নিল? একবারে 85। ভাই আপনারটা কত? 1 লক্ষ টাকা দিয়ে দেশাল জাতের।